চল ওরা, আজকে ছুটি আছে, সব মদ খাই গেছো।
কি মদ খাবি ভাবছিস তোরা?
এই শালা, মদের অনেক রকম নাম আছে, ইংলিশ, বাংলা, বিয়ার। চল, এক একজন তিন বোতল করে বিয়ার নিয়ে আসি। বিয়ারটা খাবি কি দিয়ে মারা?
তোরা যে বাড়া বলছিস মদ খাবো, তাহলে ভাতটা কে খাবে? ভাতে তো ভাত রান্না করে পয়সা দে সব, চাল টাল নিয়ে এসে রান্নাটা করি।
আরে গান মারতে ভাত পরে খাবে, আগে মদ খাবে চ। তোরা যে চলে এলি লাফিয়ে কাউন্টারের মধ্যে, তোদের পয়সা আছে তো?
আমার কাছে বাড়া বালে কিছু না, আমি খাবার দৌড় দিয়ে পালাবো।
তাহলে আবার আমি চললাম, তোদের মতো আমি কেলানি খেতে পারবো না কাউন্টারে, যা কেলাবে।
তুই পালিয়ে এলি কেন বে মদ না খেয়ে?
মদ না খেয়ে ওকে কাউন্টারের বাইরে কেলেই যে বলে দেখ, আমার মেয়েরা মাথা ফাটিয়ে দিয়েছে মারা আমার। তোদের সাথে সুরবাতের সাথে মদ খেয়ে খেতে রে, গুদির বেটা আমাকে এমন মারা মেরেছে, দেখ আমার গাঁড় ভেঙে দিয়েছে মেরে আমাকে। তোর তো মারা পালিয়ে গেলি ছুটে। তোর মাথায় পাগড়ি বাঁধা কেন রে মারা? আরে গুদির বেটা, তোর জন্য আমাকে মারটা খেতে হলো রাস্তাঘাটে। তোর মা চোখটাকে ডাইরেক্ট করে দিয়েছে নাকি রে মারা তোর? তোদের সাথে বাঁচলে আর জীবনে মদ খেতে যাবো না, দরকার হলে বাড়িতে এক গ্লাস চুল্লু নিয়ে এসে খেয়ে শুয়ে থাকবো না। তোরা শালার সাথে আর জীবনে যাবো না মদ খেতে। চুল্লু খেলে আমাকে কেউ ডাকিস?
শোন, আমি ও চুল্লু মুল্লু খাই না, ঠিক আছে? আমাকে একটা বিড়ি দিস, বিড়ি খাবো।